হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্যানের কাটিং, ফুল প্যানের কাটিং চলছে। প্রিয় দর্শক, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি প্যানের কাটিংগুলো আপনারা বুঝতে পারবেন এবং কাটা সহজ হবে।
মূলত এটি সামনের পার্ট।
এটা সামনের পার্ট।
দোকানটাই করি না, আমি ঘুরে নিই দোকানটা দেখা না।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার বড় ভাই মিলন ভাই, তার দোকান। আপনারা সবাই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন এবং কাজ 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 যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আসবেন।
মুখ শো করি না, মুখ শো করি না।
হুম, অল্প একটু উঠে গেছে। কথা কথা। এটা সামনের পার্ট ভাইয়া।
এটা সামনের পার্ট।